এই সূরাতুল ইখলাস কি আমাদের কলবের মধ্যে, আমাদের সিনার মধ্যে আছে কিনা এটা বলতে বলেন। প্রত্যেকে তো আমরা সূরাতুল ইখলাস পড়তে পারি, পড়তে পারি কিনা জোরে বলেন। এই যে আমলটা সূরাতুল ইখলাস এমন একটা দামি সূরা, এত দামি সূরা, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তার আমল নামার মধ্যে দশ পারা কোরআন শরীফের তেলাওয়াতের সওয়াব লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়, যদি কোনো ব্যক্তি দুইবার তেলাওয়াত করে সূরাতুল ইখলাস তার আমল নামার মধ্যে বিশ পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে তার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই আমলটা করতে কয় মিনিট সময় লাগবে? আচ্ছা, এখন উপস্থিত নগদ এক খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব আমল নামায় উঠাইবার জন্য, লেখাইবার জন্য কে কে প্রস্তুত একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সকলে হাত কবুল করে, সবাই বলেন আমিন। হাত নামান, তাহলে আমরা নগদ এক পারা কোরআনের তেলাওয়াত আপনি আমল নামার মধ্যে আগে ফাটাই লই। আপনারা আপনার সাথে সাথে পড়বেন, পর্দার আড়ালের মা বোনেরা আপনারাও আমার সাথে সাথে পড়েন। এক খতম কোরআনের সওয়াব আগে আগল নামার আমল নামার মধ্যে জমা করে লই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি আমার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধুরা আমার, আমি কসম করে বলতে পারি, আপনি আমার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়ে গেছে। আজকে যদি আপনি আমার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়ে থাকে, তাহলে আপনি আমার ওয়াজ এখানে শোনা যারা এই আয়োজনটা করেছে, এটি আজকে সাকসেসফুল। আজকে সাকসেসফুল। দেখবেন ওয়াজ করতে আসে, ওয়াজ শুনতে আসে, কিছু কিছু শ্রোতা আছে ওয়াজ শুনে নাচতে নাচতে বাড়ি যান। যদি জিজ্ঞাসা করেন নাচো কেরে, কো আজ বক্তায় কইয়া ভাড়ায় লাইছে, রাখছে না একবার, আজ কো কি কইছে, কো এটা কইতে পারি না। এর এর আমল নামার মধ্যে এক খতম কোরআনের সব লয়ে যায় ওদের কথা, এর নাচতে নাচতে যায়। আজকে তাহলে আমরা নগদ এক খতম কোরআনের তেলাওয়াতের সব আপনি আবার আমল নামার মধ্যে উঠে ফেললাম। এমনকি আশপাশে যত কবরবাসী আছে তাদের আমল নামার মধ্যে, তাদের কবরের মধ্যে যদি এক খতম কোরআন তেলাওয়াতের সব পৌঁছে যায়, তাহলে আজকের সেই ওয়াজ সাকসেসফুল, যারা এই আয়োজনটা করেছে তাদের এই কষ্টটাও সাকসেসফুল হয়ে যাবে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন।
এক
তাহলে তিনবার পড়লে কি সওয়াব? জোরে বলেন, তিনবার পড়লে কি সওয়াব?
এক খতম কোরআন
এক খতম কোরআনের সওয়াব। নবী কয়, যদি কোনো ব্যক্তি দশ বার তেলাওয়াত করে সূরাতুল ইখলাস, দশ বার তেলাওয়াত করে তার তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, জান্নাতের মধ্যে বালাখানা বানাইতে কতক্ষণ লাগবো? দুই এক মিনিটে তো শেষ হয়ে যাবো। এটা এখন আমি আর বানাইবো না। আপনারা বাড়িতে গিয়া উজুর সাথে ঘুমাইবার আগে আমি ওয়াদা করাই দিব, বিছানাতে বসিয়া দশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করিয়া জান্নাতের মধ্যে একটা বালাখানা বানাইয়া কেটা কেটা ঘুমাইবেন একটু হাত তুলে আল্লাহকে দেখাই দেন।
আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের সকলে হাত কবুল করে, সবাই বলেন আমিন।
আমিন আমিন।
এই আমলটা করে শুবেন।
ইনশাআল্লাহ।
তাহলে দশ বার তেলাওয়াত করলে জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি হয়।
সুবহান
আর যদি কোনো ব্যক্তি একশত বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তাহলে সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহান
ইয়া আল্লাহ, পাঁচ মিনিটের ভিতরে শেষ করতে হইব। হুজুর তো বসা, যাক আমি শেষ করে দিতেছি ইনশাআল্লাহ, পাঁচ মিনিট শেষ করে দেব। কিচ্ছু তো করার নাই। যিনি বসে রয়েছেন মুরব্বী মানুষ, ওনাকে বসে ওয়াজ করা বেয়াদবি মনে হয় আমার। আমরা ওনাকে সের তাজ, আমরা অনেক শ্রদ্ধা করি হুজুরকে। যাক, কথা বেশি লম্বা না করে তাহলে আমি বলতেছিলাম, একশো বার যদি কেউ তেলাওয়াত করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান
আর যদি কোনো ব্যক্তি দৈনিক এই কোরআন সূরাতুল ইখলাস তেলাওয়াত করাটাকে আমল বানায় নে, শুইতে বইতে ঘুমাইতে হাঁটতে সবসময় সূরা ইখলাস তেলাওয়াত করে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তার শান এবং মর্যাদা দুনিয়াতেও বাড়ায় দিবে, আখিরাতেও বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান
শান মর্যাদা কেমনে যে বাড়াইবো এদিকে আমি আর যাওয়ার সময় নাই, এটা আর বোঝাইতে পারবো না। তাহলে আমি আটটা গুণের উপরে যে আলোচনা করতেছিলাম যে আমরা যদি আল্লাহ দয়া আল্লাহর বান্দা হইতে চাই, প্রিয় বান্দা হইতে চাই, তাহলে আপনি আমার মধ্যে কয়টা গুণ থাকতে হবে একটু আওয়াজ দিয়ে বলেন। আটটা গুণ। এক নাম্বার, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আমার আল্লাহ কয় আমার প্রিয় বান্দার গুণ হলো আটটা। এক নাম্বার গুণ হলো আমার বান্দা যখন জমিনের উপর দিয়ে হাঁটে, জমিনের উপর দিয়ে যখন চলে, আমার বান্দা নিজেকে নিজে ছোট মনে করে, কোনো সময় বড় মনে করে না। তাহলে আমরা কি নিজের নিজে বড় মনে করব না সব সময় ছোট মনে করবো? একটু আওয়াজ দিয়ে বলেন। সব সময় আমরা ছোট মনে করব, তাহলে আমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাইতে পারব। এবার দুই নাম্বার গুণ হলো ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ কয় আমার প্রিয় বান্দা দুই নাম্বার গুণ হলো আমার বান্দার যদি কেউ আক্রমণাত্মক ভাষায় কথা বলে, আমার বান্দার যদি কেউ গালি দেয়, আমার বান্দাকে যদি কেউ আক্রমণাত্মক ভাষায় কথা বলে, আমার বান্দা পাল্টা গালি দেয় না, তারে পাল্টা আক্রমণাত্মক ভাষায় কথা বলে না, বরং তাকে সালাম দিয়া জবাব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাম দিয়ে জবাব দেয়।
বেড়ারা দিছে গালি, বেড়া কো আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন তো দেখি, আপনি যদি কেউ গালি দিল, আপনি যদি কোন গালি না দেখুন আসসালামু আলাইকুম, তাহলে কি হে আর গালি দিব? কোন সময় গালি দিব?
দিব না।
গালি দিত না।
ঠিক।
তবে এই যে একটা স্বভাব, মানুষকে গালিগুলোজ করা, এই স্বভাবটা পুরুষের চাইতে মহিলার মধ্যে বেশি, ঠিক কিনা বলতে বলেন? দেখবেন সমাজের মধ্যে এমন কিছু নারী আছে, যদি কেউ যদি কারোর সাথে একটু ঝগড়া লাগে যা, ঝগড়া লাগলে দেখবেন কোমরটারে কাপড় দিয়ে একটা বান দিব, বান দিয়ে গালি শুরু করে, ঠিক ঠিক আওয়াজে বলেন। এরম নারী কি আপনাদের এই সমাজে নাই? অভাব নাই। পর্দার আড়ালের মা বোনদের লক্ষ্য করে বলছি, গুসা হলে হয়ে যান, আমার কিচ্ছু করার নাই। তবে এই গুণটা, এই স্বভাবটা আমাদের পর্দার আড়ালের মা বোনদের মধ্যে আছে। ঝগড়া করে বেশি বেশি, এমনকি কোমর বান্ধে গালিগুলো শুরু করে। আপনি যদি গালিগুলোজ করেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাইতে পারবে না, ঠিক কিনা আওয়াজে বলেন। আল্লাহ কয়, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমি ব্যাখ্যা দিতে পারবো না, শেষ করে দিচ্ছি। আল্লাহ দিয়ে আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার দুই নম্বর গুণ হলো, আমার বান্দার যদি কেউ আক্রমণাত্মক ভাষায় কথা বলে, কেউ যদি গালি দেয়, আমার বান্দা তারা পাল্টা গালি দেয় না, বরং তাকে সালাম দিয়া জবাব দেয়। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার তিন নম্বর গুণ হলো, আমার বান্দারা রাত্রটাকে ইবাদত করতে করতে কাটায় দেয়, রাত্রটা ইবাদত করতে করতে কাটায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহর জিকির করে, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে। ও যুবক ভাইরা, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যদি কবরে যাইতে চাও, তাহলে রাত্রটা ফেসবুকের মধ্যে কাটাইও না, ফেসবুক টিপা টিপি করে রাত্র কাটাইও না। আল্লাহর প্রিয় বান্দা হয়ে যদি কবরে যাইতে চাও, আল্লাহর রাত্রটার মধ্যে কিছু ইবাদত করে কাটাইতে হবে, ঠিক কি না?
ঠিক।
এবার হলো চার নাম্বার, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। আমার আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার চার নাম্বার গুণ হলো, আমার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। আমার বান্দা নিশি রাত্রের সময় উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া চোখের পানি ছাড়িয়া আমার কাছে কান্না করে, কেঁদে কেঁদে কয়, মাবুদ গো, আমি যদিও গুনাহগার, তবু তো তোমার বান্দা, তোমার জাহান্নামের শাস্তি আমি কিভাবে সহ্য করব? আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আমার আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার চার নম্বর গুণ হলো, আমার বান্দা আমার কাছে তওবা করে জাহান্নাম থেকে মুক্তি চায়। কয় নম্বরে গেছি? জোরে বলে কয় নম্বরে গেছি? শেষ করে দিয়েছি। এরপরে হলো পাঁচ নাম্বার, والذين إذا أنفقوا لم يسرفوا ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমার আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার পঞ্চম নম্বর গুণ হলো, আমার বান্দা আমার রাস্তায় দান করতে যায়া সীমা লঙ্ঘন করে না, জায়গা মতে দান করে, যাত্রার মধ্যে টাকা পয়সা দেয় না, এমনকি উরুষের উরুষে টাকা দেয় না, যাত্রার মধ্যে টাকা দেয় না। আমার বান্দা দান করতে যায় সীমা লঙ্ঘন করে না, জায়গা মতে খরচ করে। এটা কয় নম্বরে গেছি? জোরে বলে কয় নম্বরে গেছি? পাঁচ নম্বরে। এবার ছয় নম্বর শেষ করে দিয়েছি। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আমার আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার ছয় নাম্বার গুণ হলো, আমার বান্দা আমার সাথে কোনো সময় শরীক করে না, শিরিক গুনাহ করে না। আমার বান্দা আমার সাথে কাউকে শরীক করে না। তাহলে আমরা কোনো সময় আল্লাহর সাথে কাউকে শরীক করব না, ঠিক কিনা ধরে বলেন? আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। এই কপালটা একমাত্র আল্লাহর কুদরতে পায়ে সেজদার মধ্যে ব্যবহার করব, অন্য কোথাও ব্যবহার করা যাবে না। যদি কোনো ব্যক্তি গাছকে সেজদা করে আল্লাহর সাথে যদি কি করে শিরিক করে, গাছকে পূজা করে, তাহলে আল্লাহর সাথে শিরিক হবে। এখন দেখা যায় কেউ কে আগুনে পূজা করতেছে, মূর্তির পূজা করতেছে, পীরের পায়ে সেজদা করতেছে, বাবার মাজারে মাথা টেকাইয়া সেজদা করে আল্লাহর সাথে শিরিক করতেছে, ঠিক কিনা ধরে বলে? আর আল্লাহর প্রিয় বান্দা হইতে আল্লাহ কয়, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আমার বান্দা আমার সাথে কাউকে শরীক করবে না। এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার হলো ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। সাত নাম্বার হলো আল্লাহ কয়, আমার প্রিয় বান্দার সাত নাম্বার গুণ হলো আমার বান্দা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করে না। আট নম্বর গুণ হলো ওয়ালা ইয়াজনুন, আমার বান্দা জিনা ব্যভিচারের কাজে লিপ্ত হয় না। এই আটটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ কয় সেই হবে আমার প্রিয় বান্দা। আর আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হইতে পারি, আল্লাহ আপনি আমার জন্য দুনিয়াতেও যথেষ্ট হবে, আখিরাতে আমার আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর এসে গেছি, আমি যে আটটা গুণের কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে এই আটটা গুণের উপরে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.